السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم، فلا تظلموا فيهن أنفسهم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. रही मेरे मस्कन, रही मेरे मस्कन, हवाली काबा बने मेरे मदबन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাত ও জালালের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সকল খারাপ কাজ থেকে বিরত রেখে সিহাতের সাথে, আফিয়াতের সাথে, সুস্থতার সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়ার সকল প্রকার খারাপি থেকে মাহফুজ করে আল্লাহর ঘরে নামাজ আদায়ের লক্ষ্যে as-সালাতু মি'রাজুল মুমিনিন, আল্লাহ পাকের সাথে এক সাক্ষাতের লক্ষ্যে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গায়, যেই জায়গা সম্পর্কে হাদিসের মধ্যে আছে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, এমন একটা উৎকৃষ্ট জায়গায় আল্লাহ পাক আমাদেরকে আসবার মতো, বসবার মতো, আমাকে তিনি কিছু কথা বলবার মতো আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করলেন, সেই বারি তাআলার দরবারে অন্তর অন্তরের স্থল থেকে জবান খুলে আল্লাহ পাকের ইজ্জত আর ভালোবাসা এক মহিমান্বিত এক হৃদয় নিয়ে বলিষ্ঠ কণ্ঠে জবান উঁচু করে সকালে একবার আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া তান সকলেই বলে আলহামদুলিল্লাহ। আকে নামদার তাজদার মদিনা আফতাব নবুয়ত ইমামুল মুরসালিন ইমামুস সাকলাইন সাইয়্যিদুল কাওলাইন শাফিউল মুজনিবিন সরদার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে লাখ কোটি দুরূদের হাদিয়া, যার আদর্শ এবং তরিকার মধ্যে উভয় জাহানের জন্য কামিয়াবি আর সফলতা, সেই রাসূলের প্রতি রাসূল প্রেম নিয়ে, রাসূল ভালোবাসা নিয়ে, নবীওয়ালা এক ইশকে নববী নিয়ে জবান উঁচু করে অন্তর অন্তরের স্থল থেকে একবার দুরূদ জ্ঞাপন করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে যে ফিতনা ফাসাদের জামানায়ও কিছু ভালো কাজ করার জন্য ভালো ইদারার মধ্যে আসবার মতো তৌফিক দান করছে, এটা আমার কোনো ক্রেডিট ছিল না। আমার সম্পদের কারণে আমি আগে ভাগে মসজিদে এসে বসতে পারি নাই, আমার চেহারা সুরতের কারণে সবার আগে এসে দিনই কিছু কথা শুনতে পারি নাই। কেন? এই কারণে যদি হতো এলাকার মধ্যে আমার আপনার চেয়ে অনেক সুন্দর মানুষ ছিল, ছিল কি ছিল না? আমার আপনার চাইতে অনেক টাকাওয়ালা মানুষও ছিল, অনেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ ছিল। আল্লাহ পাক এদের মধ্যে থেকে আমাকে আপনাকে মাহফুজ করে তার কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর পর্যন্ত আসবার মধ্যে তৌফিক দান করেছেন। এটা বারি তাআলার অনেক বড় ইহসান। তো আল্লাহ পাক বলেন যে বান্দাকে আমি তৈরি করেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, তৈরি করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য মানুষ এবং জিনকে তৈরি করেছেন। তো মানুষের কাজ হবে, বান্দার কাজ হবে, বান্দা সকল থেকে নিয়ে, ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে নিয়ে একেবারে ঘুমানোর আগ পর্যন্ত সারাদিন কাজ হবে কার? একটু জবান খুলে বলেন না, কাজ হবে কার? আল্লাহ তাআলা।
একেবারে ঘুম থেকে নিয়ে অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য উদিত থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সারাদিন একমাত্র শুধুমাত্র রবের ইবাদতই আমাকে আপনাকে করতে হবে। এ কারণেই আল্লাহ রাব্বুল ইজ্জত অন্যত্র আয়াতে আমাকে আপনাকে জানায় দিয়েছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। কয় বান্দা, ইবাদত করব কতক্ষণ পর্যন্ত? কতক্ষণ পর্যন্ত আমার ইবাদত করবা? আমার ইবাদত করবা। উ'বুদ, তোমরা ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত। আল্লাহ পাক অসংখ্য অগণিত আয়াতের মাধ্যমে মৃত্যুর কথাটা আমাদেরকে মেসেজ দিয়ে জানায় দিয়েছেন। অন্যত্র সকল আয়াতের মাধ্যমে মৃত্যুর কথাটা মৃত্যু শব্দ দ্বারা প্রকাশ করেছেন। এই একটা জায়গায় আল্লাহ পাক মৃত্যুর কথাটা মৃত্যু শব্দ দ্বারা প্রকাশ করেন নাই, বরং মৃত্যু শব্দ দ্বারা ইয়াকিন শব্দ দ্বারা প্রকাশ করেছেন। ইয়াকিন শব্দের অর্থ কি? ইয়াকিন শব্দের অর্থ হলো বিশ্বাস। মৃত্যু মানুষের এতটাই নিশ্চিত একটা জিনিস যে পৃথিবীর যে মনে করে যে আল্লাহ একজন না আল্লাহ দশজন, কিন্তু দিন শেষে সে এটা স্বীকার করে যে আমাকে আপনাকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। বিশ্বাস করে কি করে না? ম্যান is the mortal, মানুষ মরণশীল, মানুষ একদিন এ ধরা থেকে চলে যাবে, এটা ইহুদি, খ্রিস্টান, নাস্তিক সবাই বিশ্বাস করে। এই কারণেই মৃত্যুকে কেউ অস্বীকার করে না। এ কারণেই আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে মৃত্যু শব্দটা মৃত্যু শব্দের মাধ্যমে প্রকাশ করেন নাই, একই শব্দ দ্বারা প্রকাশ করেছেন যে এটা অবশ্যই অবশ্যই তোমার আমার জীবনে আসবে। যেহেতু মৃত্যু আসবে আর আমার জিন্দেগিকে আমল দ্বারা সুসজ্জিত করতে হবে, তো আমল দ্বারা যে সুসজ্জিত করব, এই আমল করার এক একটা মৌসুম আছে। কি আছে? মৌসুম আছে। আমার আপনার কিছু সময় শীতের সময় আসে, যেই সময় সবজি বেশি হয়। শীতের সময় দেখবেন ফুলকপি আরো যে সমস্ত যত রকম সবজি আছে এগুলো খুব বেশি হয় কি হয় না? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত তারও একটা আমলের মৌসুম আছে, আমলের একটা সময় আছে। কেন আল্লাহ রাব্বুল আলামিনকে আকায়ে নামদার তাজদার মদিনা হাবিবে কিবরিয়া, আল্লাহর হাবিব আল্লাহকে বলেন, আল্লাহ পূর্বের যে সমস্ত নবী রাসূল দুনিয়াতে আসছিলেন তাদেরকে অনেক হায়াত দিছিলেন আপনি, আমার উম্মতের হায়াত কম মালিক, আপনি আমার উম্মতের হায়াত কম, এরা বড় বেশি আমল করতে পারবে না, অনেক সময় বেঁচে থাকতে পারবে না, অল্প সময় বেঁচে থাকবে, মালিক আপনি তাদের এমন এমন গুরুত্বপূর্ণ কিছু সময় দেন, কিছু মাস দেন, কিছু দিন দেন, যে এই সময়ের মধ্যে তারা যদি আমল করে তো আল্লাহ পাকের দরবারে সর্বোচ্চ মাকাম তারা অর্জন করবে। তো এই আমলের একটা মাউসুম আছে। আমলের মাউসুমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত যে মাউসুম গুলো দিয়েছেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা সময় হলো রমজান মাস। কোন মাস? রমজান মাস। রমজান আমাদেরকে কেমন যেন কদর থেকে হাত ছাড়ি দিয়ে ডাকতেছে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থ কালামে পাকের মধ্যে একটা আয়াতের মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন যে আসমান এবং জমিন একেবারে সৃষ্টি লগ্ন থেকে নিয়ে আমি আল্লাহ তাআলা ছয় মাস বারো মাস নির্ধারণ করেছি। তবে এই বারো মাসের মধ্যে কয়েকটা মাসকে সম্মানিত করেছি। এর মধ্যে একটা মাস হলো রজব মাস। একটা মাস কোন মাস? রজব মাস। এই রজব মাসকে দামি করেছেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক এই রজব মাসকে দামি করে, সব মাসই তো দামি, এ কারণেই হাবিবে কিবরিয়া আল্লাহ রাব্বুল ইজ্জত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাঠিয়েছিলেন, আল্লাহর রাসূল প্রত্যেক মাসকেই যখন নতুন চাঁদ উঠত, এজন্য গত জুমাতে আমি বলেছি যে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। যখন কোন নতুন চাঁদ উঠতেন আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহ এই চাঁদকে আমাদের জন্য আপনি রহমত, বরকত, সালামতি আর শান্তি নিয়ে আমাদের মাঝে উদিত করেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই বলতেন? আল্লাহ রাসূল আরো দোয়া করতেন, ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। হায় আল্লাহ, আপনি যাকে ভালোবাসেন তার ভালোবাসাও আপনি আমাদের হৃদয়ে দান করেন।
আর আপনি যাকে ঘৃণা করেন তার ঘৃণা আমাদের অন্তরে দান করেন। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেন, লিমা তুহিব্বু ওয়া তারদা, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। শুধু সন্তুষ্ট হবেন না, বরঞ্চ আল্লাহর রাসূল চাঁদের দিকে ইশারা করে বলতেন, রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, ও চাঁদ, তোমার প্রতিপালক আর আমার প্রতিপালক একমাত্র কে? জবান খুলে বলেন আল্লাহ। চাঁদকে ইশারা করে বলতেন, চাঁদ তোমার প্রতিপালক আর আমার প্রতিপালক কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা। তাহলে রজব মাস একটা গুরুত্বপূর্ণ মাস। গত জুমায় বলেছিলাম রজব মাস আমাদের মাঝে অত্যন্ত একটা বারাকা নিয়ে আসেন। যদিও রজব মাসে নির্দিষ্ট কোনো আমল নাই, রজব মাসে নির্দিষ্ট কোনো আমল নাই, কিন্তু রজব মাস যখন আসবে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করে দিতেন। আমার আপনার দেখেন না, বাড়িতে যদি বড় রকম কোন পার্সন, ভিআইপি পার্সন আসে আমাদের বাড়িতে, আমরা মোটামুটি অনেকদিন আগে প্রস্তুতি শুরু করি না। বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যদি আমাদের এই মসজিদে একদিন নামাজ পড়ার জন্য আসেন, বলেন তো এই মসজিদে এখানে যে শুধু জুমার নামাজ পড়বে, এই আশাকে লক্ষ্য করে আজকে থেকে হলেও মোটামুটি ভাবে বিশ দিন এক মাস আগে থেকে এখানে কিভাবে আসবেন, কিভাবে করবেন, কোথায় বসবেন, নামাজ কোথায় পড়বেন, সেই দিন তাকে অভ্যর্থনা জানানোর জন্য কি কি করা হবে, সর্বোচ্চ এর প্রস্তুতি নেওয়া হবে কি হবে না? একটু বলেন, হবে। তো ডক্টর ইউনূস সাধারণ মাত্র কেবলমাত্র ছোট্ট একটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তাকে একটা জায়গায় আসার কারণে একটু যদি প্রিপারেশন নিতে হয়, তো রমজান মাস ডক্টর ইউনূস আসার কারণে হয়তো বা দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা আমাদের মসজিদে দিবে, কিন্তু রমজান মাস তো আসবে আমার আপনার দুয়ারে শান্তির বারাকা নিয়ে, রমজান আসবে আমার আপনার দুয়ারে সালামতির বার্তা নিয়ে, রমজান আমার আপনার দুয়ারে আসবে মাগফিরাতের বার্তা নিয়ে, রমজান আমার আপনার দরবারে আসবে ক্ষমার বার্তা নিয়ে, রমজান আমার আপনার দরবারে আসবে আমার আপনার জিন্দেগিকে সওয়াব দ্বারা অফুরন্ত নিয়ামত দ্বারা টইটুম্বর করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। সেই রমজানের প্রস্তুতি আমার আপনার কেমন দরকার আছে বলেন না? খুব দরকার আছে না? তো মুআজ্জাজ মুহতারাম, এজন্য আমরা এখন থেকেই রমজানের প্রস্তুতি নেব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই রজব মাস, রজব মাসটা এত গুরুত্বপূর্ণ কেন হলো?
রজব মাস আল্লাহ পাকের দরবারে গুরুত্বপূর্ণ হওয়ার কারণটা কি? গুরুত্বপূর্ণ হওয়ার মধ্যে থেকে একটা কারণ হলো, এ রজব মাসেই আল্লাহ রাব্বুল ইজ্জাত অন্য অন্য নবীদের যেটা হয় নাই, এই নবীকে আমাদের আকে নামদার তাজদার মদিনা সরদার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে তার মেরাজের মাধ্যমে আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। অন্য কোন নবীর কি মেরাজ হয়েছে? মেরাজ হন নাই। আল্লাহ পাক অসংখ্য অগণিত নবী আলাইহিস সালাম পৃথিবীর বুকে পাঠিয়েছেন। প্রত্যেকটা যুগে যুগে এক একটা নবীর এক একটা স্টেপ ছিল। প্রত্যেকটা যুগেই যখন আল্লাহ পাক কোন নবীকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই নবীকে সেই জামানার সবচাইতে জ্ঞানী, সবচাইতে বড় গবেষক, সবচাইতে বড় বিজ্ঞানী, সবচাইতে বড় সুরকার, সবচাইতে বড় মালাকা আর মাহারত দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। ঠিক তেমনি ভাবে শেষ একবিংশ শতাব্দীতে যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসবেন, যখন নাকি একেবারে মানুষ ইন্টারনেট এবং আপনার যুগ উপযোগী সেই সমস্ত মাধ্যমের মাধ্যমে যখন মানুষ একেবারে বিজ্ঞানের মাধ্যমে মানুষ সর্বোচ্চ চাঁদের দেশে যাওয়ার একটা মুয়াজানা মুবারকা শুরু হয়ে গেছে, ঠিক এমন সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাবেন, আর তার পরিপূর্ণ মুজিজা দিয়ে পাঠাবেন না, এমনটা হয় আল্লাহ রাব্বুল ইজ্জাত। এই কারণেই আল্লাহ রাসূলকে মেরাজের মাধ্যমে পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সমস্ত নবী রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আল্লাহর রাসূলকে ভালোবেসে সর্বোচ্চ সম্মান তিনি দিয়েছেন। এখন এই রজব মাসে যে মেরাজটা হয়েছিল, সংক্ষিপ্ত মেরাজের কিছু ঘটনা বলে আমি আমার কথা শেষ করব। ওমা তৌফিক ইল মালিকিল আজিজিল আল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূলের যখন মেরাজ হন, আল্লাহ রাসূল ওই সময়কে, ওই বছরকে ইয়াউমুল হুজুন বলা হয়, দুঃখের বছর। কেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের কথা যখন মানুষকে বলছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয়ভাবে বাহিরে ছাতার মতো যিনি শেল্টার দিয়েছেন তিনি হলো আবু তালেব। আর ঘরের মধ্যে যিনি তাকে সাপোর্ট দিয়েছেন, সুখে দুঃখে তিনি যিনি যিনি তাকে সান্ত্বনা দিয়েছেন তিনি হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক তেমনি ভাবে এই দুইজন ঘরে এবং ভিতরে আল্লাহ রাসূলকে সর্বোচ্চ সাপোর্ট দিতেন। তিনিরা যখন এই দুজনই এই রজব মাসে আল্লাহ রাসূলের থেকে পৃথক হয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতের ডাকে সাড়া দিয়ে পরপরে চলে যান।
আবু তালেব আল্লাহর রাসূলকে এত মহব্বত করতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলতেন, ভাতিজা তুমি তোমার দিন প্রচারের জন্য বাহিরে কাজ করবা, এই কাজ করার জন্য তোমার যদি কোনো বিপদ আসে আমি আবু তালেব তোমাকে সাপোর্ট দিব। এজন্যই আল্লাহ আবু তালেব আল্লাহর রাসূলকে এত মহব্বত করতেন যে মায়া আর ভালো।